আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেশি হাঁসের মাংস ভুনা করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে বাটা মশলা ইউজ করব। আদা রসুনের পেস্ট, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো মরিচ সব কিছু দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো আগেরকার দিনে দাদি নানিরা কিন্তু পাটায় বেটে সমস্ত প্রকার মশলা রান্না করতো। তো এত মশলা তো আমার পক্ষে বাটা সম্ভব না, সেজন্য আমি সবসময় ব্লেন্ড করে নিই। তো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। তো বাটা মশলার সাথে আমি আস্ত ধনিয়া এবং আস্ত জিরাও ইউজ করেছিলাম। তো এখন আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম যাতে মশলার ব্যালেন্সটা ঠিক থাকে। তো এখন আমি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব যাতে তলানিতে লেগে না যায়, সেজন্য একটু পানি ইউজ করলাম। তো পানিটা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। মশলাটা যত ভালো কষানো হবে এটা টেস্ট কিন্তু ততই ভালো আসবে। যখন দেখবে মশলা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে তখন বুঝে নেবে যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি দুইটা দেশি হাঁস নিয়েছি, এগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো কে কে হাঁসের মাংস পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। তো এখন আমার মাংসগুলো দেয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা খুসনির সাহায্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মশলার সাথে মিশিয়ে নিব। তো মশলার সাথে আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে এটাকে কিছুক্ষণ রান্না করব। তো দেখতেই পাচ্ছ মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। এই পানি দিয়ে আমি মাংসটাকে কষাবো, এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। তো এখন আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণ। তো এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো মাংসটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, মাংসের মধ্যে পানিটা প্রায় অ্যাবজর্ব হয়ে গিয়েছে। তো আমি আরও কিছুক্ষণ কষাবো, যেহেতু হাঁসের মাংস অবশ্যই এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাংসটা যত কষানো হবে খেতে কিন্তু ভীষণ ভালো হবে। তো এখন আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম, এটা অফ ক্যামেরায় দিয়েছি, ক্যামেরা বন্দি করতে পারিনি। তো এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।